আপনি কি আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? আপনি কি খুঁজছেন ভালো স্কুল? হ্যাঁ, সালারের বুকেই আজ থেকে পাঁচ বছর আগেই সালার ইনফিনিটি মিশন গড়ে উঠেছে এবং এই স্কুল ইতিমধ্যেই যথেষ্ট নাম করে গেছে। সিবিএসসি কারিকুলাম এই স্কুল দেখছেন, বয়েজ হোস্টেল, এএসসি হোস্টেল এবং এই বছর থেকে শুরু হচ্ছে গার্লস হোস্টেল। হ্যাঁ, নতুনভাবে আবার গার্লস হোস্টেল শুরু হচ্ছে। আপনারা যারা মনে করছেন যে আপনার ছেলেদের সঙ্গে মেয়েদেরও ভর্তি করাবেন, আসতেই পারেন সালার ইনফিনিটি মিশনে। পিছনে যেগুলো দেখছেন এরা সব হোস্টেলেরই ছাত্র। এখানে ইতিমধ্যে এখানে হোস্টেলে ওরা থাকে, দূর দূরান্ত থেকে এসে। হোস্টেলের অ্যাডমিশন পরীক্ষা জিডি স্টাডি সার্কেলের এম ক্যাট এক্সাম আগামী পনেরোই ডিসেম্বর হবে। তা আপনারা যারা মনে করছেন সন্তানদের রাখবেন হোস্টেলে, সঙ্গে আপনি ভালো স্কুলের খোঁজ করছেন, অবশ্যই আপনারা আসুন। নিচে ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
I'm Tasfia Sultana. I study in class K G two. My school name is Salar Infinity Mission. It is one of the best school at Salar. It is my proud. I am a student of this school.
So I'm a student of Salar Infinity Mission. My name is Meghna Khatun. I read in class five. There are good facilities of study and activities. The teachers of our school are so friendly and they teach us so well. And I love to come school for that.
It's a wonderful place where uh, like every student feels freely. We come here, study, make friends and enjoy our day. Our teachers also plays a very vital role. Like they teach us and explain us every detail very uh, perfectly. I am very like lucky to be a part of this class and this school.
Yes, sir, our school is so good. So I studied in the school from five years, and our my marks and my performance increased very increased a lot. Teachers helps us to solve our problem.
Hello everyone, my name is Tanisha Tasneem. I study in class two. My school name is Salar Infinity Mission. My school is my pride. My school has a reputation as one of the most premier educational institute at Salar in the district of Murshidabad in West Bengal. I just love my school. Thank you.
I am Ishita Guin of class six A and I am a student of Salar Infinity Mission. I love this school because of the environment and the teachers here are really helpful and friendly. I can uh, share my problems and uh, complain about if any is any problem about anything. And the sports activity are going on because sports day is near, and uh, it is going really good and we are very happy.
Salar infinity মিশনের চেয়ারম্যান তথা জিডি স্টাডি সার্কেল, তারও তিনি কর্মকর্তা। এক বছর আগেই উনি সালারে এসে কথা দিয়েছিলেন যে আগামী বছর থেকে গার্লস হোস্টেল শুরু হবে সালারের বুকে, আর এটা শুরু হতে চলেছে। আসুন নুরুল হক সাহেব কি বলেন শুনবো আমরা।
দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে আমি ওখানে সালারে উপস্থিত থেকে সালার ইনফিনিটি মিশনের শুভ উদ্বোধন করেছিলাম এবং গত বছর আবার সালার ইনফিনিটি মিশনে গিয়ে অভিভাবকদের সঙ্গে সভা করেছিলাম এবং তাতে বলেছিলাম যে মেয়েদের জন্য গার্লস হোস্টেল আগামী বছর শুরু হবে। তো খুবই ভালো লাগছে যে ওই সালার ইনফিনিটি মিশনের যে উনি কর্মকর্তা সিরাজ সাহেব, উনি এই কথাটা রেখেছেন এবং আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে চালু হবে মেয়েদের জন্য হোস্টেল। এটা খুবই আনন্দের ব্যাপার। ছেলেদের হোস্টেল আগের থেকেই ছিল, মেয়েদের হোস্টেল চালু হবে এবং ফলে এখানে পড়াশোনার মান আরও ভালো হবে। এবং গত কয়েক বছর অর্থাৎ চার বছর হয়ে গেল, পাঁচ বছর হতে যাচ্ছে, এই পাঁচ বছরে শিক্ষার মান যথেষ্ট উন্নতি হয়েছে। গত বছর আমি দেখেছি এখন ভালো প্রিন্সিপাল এসছেন ইসাক সাহেব, উনিও ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল ছিলেন শিলিগুড়িতে এবং বরাবর উনি পাহাড় এলাকাতে পড়াশোনা করেছেন এবং শিক্ষকতা করে ওখানে প্রিন্সিপাল ছিলেন, উনি এখন আছেন ইসাক সাহেব। এবং আরও কিছু কিছু শিক্ষক যারা ইংরেজি মাধ্যম থেকে এসছেন তারা পড়াচ্ছেন, খুব ভালো লাগছে এবং আশা করি এই শিক্ষা প্রতিষ্ঠানটি আরও এগিয়ে যাবে। সিবিএসই বোর্ডের অধীনে এবং আমাদের জিডি স্টাডি সার্কেলের সঙ্গে যুক্ত সালার ইনফিনিটি মিশন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এবং এখানে পড়াশোনা হয় সাধারণত এন সিবিএসইর নিয়মই হচ্ছে সিবিএসইতে এনসিইআরটি বই পড়ানো হয়, আর এনসিইআরটি বই যদি ভালো করে পড়ানো হয় তাহলে সরাসরি নিট এবং joint entrance examination, all India joint entrance এক্সামিনেশনে অনেকেই সাকসেসফুল হবে। এবং এখানে খেলাধুলার ভালো ব্যবস্থা আছে ছেলেদের, মেয়েদেরও থাকবে। মেয়েদের যখন হোস্টেল হচ্ছে আগামী বছর থেকে হবে এবং শিষ্টাচার এবং ব্যবহার এবং কিছুটা ধর্মীয় আচার ব্যবহার এবং অনুষ্ঠান এগুলো আছে। ফলে অভিভাবকদের বলবো আপনারা নিশ্চিন্তে এখানে ছেলে মেয়েদের ভর্তি করেন। প্রথম কথা, এটা জিডি স্টাডি সার্কেলের সঙ্গে যুক্ত, আমরা দেখাশোনা করি আর ভালো ভালো শিক্ষক আসছেন এবং পড়ানোর মানও খুব ভালো। আগামী দিনে আশা করা যায় যে নিট এবং all India joint entrance examination এবং সিভিল সার্ভিসও যাবে, তার জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে করে ওখান থেকেই বেরোতে পারে। কারণ আমাদেরও জিডি স্টাডি সার্কেলের একটা সিভিল সার্ভিস কোচিং সেন্টার আছে, নিট কোচিং সেন্টার দুটো আছে আমাদের। হুম আমরা ভালো পরামর্শ দিতে পারবো এবং দরকার হয় আমরা গিয়ে ওখানে বলবো, ছেলে মেয়েদের বলবো এবং শিক্ষক মশাইদের আমরা পরামর্শ দেবো কীভাবে সরাসরি নিট এবং ইঞ্জিনিয়ারিং এবং পরে ডব্লিউবিসিএস কেউ যদি হতে চায় হতে পারবে। সুতরাং আমি আবার অভিভাবকদের অনুরোধ করছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের এই খুব উন্নত মানের ইংরেজিতে সিবিএসই বোর্ডের স্কুল পাবেন সালার ইনফিনিটি মিশনে এখানে ভর্তি করান।
হ্যাঁ, এখানে টিচার প্যানেল যথেষ্ট ভালো, যেটা অন্য স্কুলে খুঁজে পাওয়াই আপনার মুশকিল। সালারের বুকে এই ধরনের স্কুল এসেছে এবং সেটা সিবিএসই কারিকুলাম এবং হোস্টেল আপনাদের দেখালাম এবং গার্লস হোস্টেল সেটাও কিন্তু এ বছর থেকেই শুরু হচ্ছে। আর যারা মনে করছেন হ্যাঁ হোস্টেলের জন্য এক্সাম দেবেন, আপনার সন্তানকে রাখবেন, তার জন্য আগামী পনেরো তারিখে এম ক্যাট পরীক্ষা, এখানে এক্সাম আছে স্কুলেই, আপনারা আসতে পারেন, আসুন। আর যদি কোনো রকম অসুবিধা হয় দুটো ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করুন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করুন।